পনেরোই জুলাই দু হাজার চব্বিশ জামিয়া হাকিম উলুমাতের এবং তালাবাদের দিনব্যাপী খুসুসি তরবিয়তের বিশেষ অংশ আমার কথা তোমরা বুঝো না বুঝলেও ফায়দা হবে নিঃসন্দেহে না বুঝলেও ফায়দা হবে এই আলফাজগুলো তালবিল জমানাতে কানে পড়তে থাকা দরকার আফসুস যে দৌরাহাদিস পর্যন্ত পড়ছিলাম কোনো আসলাফ আকাবের তাস্কেরা নাই দিনের কোনো কথার তাস কিরা এটা কি ধরনের পড়াশোনা এল বিদিনের তালিম সঙ্গে আউলিয়া উল্লাহর তাসকেরা আকামের গিনের তাসকেরা এটা লাজম ধর্মীয়দের জন্য এটা লাজম কোরআনসু মাল্লা বাঘে সবক বিয়ে দিয়েছেন পুরা কোরআনে বাঘ তাওহীদের বয়ান দিনের বয়ান সঙ্গে আউলিয়া আম্বিয়া গ্রামের বয়ান সালেহিদের বয়ান আউলিয়াদের বয়ান আছে কি নাই তো সেটা সেই ধর্মীয়ত কোথায় খালি তালিম নিয়ে এত ব্যস্ত কি হলো লোকদের কোনো কিছুই লোকেরা কিতাব নিয়ে ব্যস্ত হয়ে বসে আসে কিতাবের আলমে দিন হওয়া সঙ্গে কোনো কুতুবের সৌমদ গামল আল্লাহ ভালো হচ্ছে দুটা একসঙ্গে করতে হবে একটা বেশি গুরুত্বপূর্ণ আর একটা বাদ এটা ভুল এটা গুমরাট